Welcome to my channel. আজকের আমি একটু ওয়ান্ডার করছিলাম যে লাস্ট সেপ্টেম্বরে টোয়েন্টি টোয়েন্টি ফোরে I did my hair transplant. So আমার তো খুব যে দরকার ছিল সেটাও না, but yes, to get some aesthetic look I did it. So আমার কী কী বেনিফিট হয়েছে এবং আমি যেইখান থেকে করিয়েছি সেখানে করাবার জন্য কী কী বেনিফিট পেয়েছি, সো আসুন এটা নিয়েই আমরা ডিসকাস করি। ফার্স্ট, অ্যাকচুয়ালি আমার হেয়ার থিনিং হচ্ছিলো এবং সামনের জায়গাটায় না আমার কপালটা বড় হয়ে গেছিলো। ওই জিনিসটাকে আমি অ্যাস্থেটিক করবার জন্য, এবং এতটাই অ্যাস্থেটিক না যে যার জন্য আনন্যাচারাল বা একদম হঠাৎ করে একটা লুক চেঞ্জ হয়ে যায় সেটা না, একদম আমার মানে সব কিছু মেনটেন রেখে যাতে বুঝতেও না পারে কিন্তু আবার অ্যাস্থেটিকনেসটাও থাকে, সেইটা আমি করতে পেরেছি। অ্যান্ড এটার জন্য তো মানে the master of it is Hairmed Clinic, Doctor Ansar, আমাদের কলকাতায় যিনি বসেন। তার সাথে সাথে কি হয়েছে, আমার হেয়ারের ব্যাপারে না অনেক নলেজ এসে গেছে। এই অ্যানাজেন ফেজ, ট্যালোজেন ফেজ, এই জিনিসগুলোর পত্রে আমি জানতে পেরেছি যে আমার হেয়ারের কিভাবে কি করা উচিত, সেই জিনিসগুলো, হেয়ারের একটা ডিসিপ্লিন আমি আনতে পেরেছি, আমি আমার লাইফস্টাইল ডিসিপ্লিন আনতে পেরেছি। এবং কি যেহেতু আমি এই জায়গা থেকে করেছি, it's a painless procedure. এখানে আমার পুরো কমফর্টিং প্রসিডিওরে আমি জিনিসটা কমপ্লিট করতে পেরেছি। অ্যান্ড আমি আমার যেটা লুক চাই, যেখানে চুল নিয়ে আমি মানে বিভিন্ন হেয়ারস্টাইল করতে চাই। এখন অবভিয়াসলি আমি সকাল থেকে উঠেছি, আমার একটু এবড়ো খেবড়ো আছে, but I want to make lot of hair styles because I have age, right? So this age is for fun, this age is for curiosity. এটা জেন জিতে পড়ি না, বাট তাও it's a life of Gen Z, right? So we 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 need to play with hairs. তো সেই জায়গায় যদি আমার অ্যাস্থেটিকনেসটা না থাকে, সেইটা খুব দরকার। এবং আমার এক্সিস্টিং হেয়ার না খুব থিনিং হচ্ছিলো, যেটা বলছিলাম, যার জন্য আমি দুটো ফ্রি পিআরপি পেয়েছিলাম। সেই ফ্রি পিআরপির জন্য আমার কিন্তু চুলের কোয়ালিটি আরও বেটার হয়ে যায়। তার সাথে সাথে আমি জিএফসি নিচ্ছি, তার মানে চুলের কোয়ালিটি আরও অ্যামেজিং হয়ে যাবে। সো this transplant actually মানে আমার ফেসিয়াল বিউটিটাকেও কিন্তু বাড়িয়ে দিয়েছে, রাইট? অ্যাস্থেটিকনেসটাকে, মানে একটা চুল থাকলে আর চুল না থাকলে যে কী ডিফারেন্সটা হয়, বা কম চুল থাকলেও যেটা ডিফারেন্সটা হয়, সেই ডিফারেন্সটা কিন্তু এনারা মানে ট্রান্সপ্ল্যান্টের দ্বারা এনে দিয়েছে। I am happy. আমি খুব ভয় পাচ্ছিলাম, কিন্তু আজকের বুঝতে পারছি যে it's a বুন। আমি সাহস করে জিনিসটাকে করিয়েছি, আমার টাকা পয়সাও তেমন বেশি খরচা হয়নি, অসাধারণ সার্ভিস পেয়েছি এবং রাইট ডিসিশন আমি নিতে পেরেছি। And thanks to Hairmed Clinic, তার জন্যই হয়েছে। And this is my benefit for doing the trans. Thank you. I am confident, I am happy.